সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি মাদারীপুরের রাজৈরের এটি টেকেরহাট চক্ষু হসপিটাল এলাকায়। এখানে গতকাল দিবাগত রাতে বাদল নামে এক কলা ব্যবসায়ী, প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি যে সে আত্মহত্যা করেছে। সে এই বাসায় তার তৃতীয় স্ত্রীকে নিয়ে থাকতেন। তো গতকাল তার সঙ্গে অভিমান হয়েছিল যতটুকু আমরা জেনেছি, এবং অভিমান করে স্ত্রী তালা দিয়ে চলে যায়। পরবর্তীতে এই বাদল সে তালা ভেঙে ঘরে প্রবেশ করে এবং ঘরের যে আড়া থাকে সেই আড়ার সঙ্গে স্ত্রীর ওড়না গলায় পেঁচিয়ে আত্মহত্যা করে। তো তার ডেড বডিটি রাজৈর থানা পুলিশ উদ্ধার করেছে। আর এখানে চলছে পরিবারের আহাজারি। তো এই বাদল, তার বাবার নাম হচ্ছে মজিবর শেখ। সে টেকেরহাট ঘোষালকান্দি এলাকার বাসিন্দা।
ঘরটা তালা দেন ভাই, ঘরটা তালা দেন।
এই বাচ্চা নিয়ে এই জায়গা থেকে যান না কেন? বাচ্চা নিয়ে যান এদিকে। বাচ্চা ভয় তো আমরা এখন কথা বলছি এই বাদল শেখ, যে আত্মহত্যা বলে আমরা ইতিমধ্যেই জেনেছি যে আত্মহত্যা করেছে। তো তার পাশেরই বাসিন্দা যিনি খালিয়া ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সদস্য আরিফ, তো তার কাছ থেকে আমরা জানবো।
আজকে যে মারা গেছে ভিকটিম বাদল শেখ, তার বাড়ি হচ্ছে ঘোষালকান্দিতে। সে দুইটা বিবাহ করেছে, তার বড় বউ, সে করে দুটা বাচ্চা। আর এইখানে যে নজরুল ইসলাম খানের বাসা ভাড়া থাকে, সে তার দ্বিতীয় স্ত্রী নিয়ে এখানে ভাড়া থাকে। এই দ্বিতীয় স্ত্রী তার নামে ইতিপূর্বে দুইটা মামলা করেছে মাদারীপুরে, একটা নারী শিশু নির্যাতন আইনে ও একটা যৌতুক মামলায়। বর্তমান মাদারীপুরে সে চলমান আছে। সেই মামলার চলমানের ভিতরে এরা স্থানীয় আপোষ হয়ে সে তার এই দ্বিতীয় স্ত্রীকে নিয়ে এখানে ভাড়া বাসায় বসবাস করতো। এখানে এসে সকালবেলা জানতে পারলাম যে সে আত্মহত্যা করেছে, গলায় ধরেছে। এবং ঘটনাস্থলে গেলাম, পুলিশকে অবহিত করলাম, রাজৈর থানাকে। রাজৈর থানার অফিসার এসে এসআই আশিক এসে সুরতাল রিপোর্ট করেছে। এবং আমরা জানতে পেরেছি যে তার স্ত্রীর সাথে কালকে নাকি দ্বিতীয় স্ত্রী যে তার সাথে ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে এই আত্মহত্যাটি ঘটতে পারে বলে ধারণা করা যাচ্ছে।
তো এখানে পরিবারের আহাজারিতে কিন্তু আকাশ বাতাস ভারী হয়ে উঠছে, সবাই কিন্তু অনেকেই মূর্ছে যাচ্ছেন। তো আমরা যতটুকু জেনেছি যে এই বাদল শেখ তার স্ত্রী রয়েছে, প্রথমা স্ত্রী বাদলের বাবা মায়ের সঙ্গে থাকেন এবং দ্বিতীয় স্ত্রী নিয়ে ভাড়া বাসায় থাকতেন। তো এখানে বাদলের বোন এবং মামার কান্না জড়িত তারা।